হ্যালো, ABS Creation-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, বাসায় অতিথি ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে যে ঈদের আগের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যাচ্ছি হচ্ছে মৌচাক মার্কেটে শপিং করার জন্য টুকিটাকি। আর মেয়েরা হচ্ছে শপিং পাগল, শপিংয়ের কথা বললে কোনো মেয়ে না করে না, আর আমি তো নাই করবই না, কারণ আমার শপিং করতে খুবই ভালো লাগে। তো আমি সন্ধ্যার পরে বের হয়েছিলাম, আমার বাসা থেকে খুবই কাছে। তো আমি পৌঁছে গিয়েছি প্রায় 10 মিনিটের মধ্যে। তো গিয়ে এত ভিড়, মানে ধাক্কা ধাক্কি, এক একটা জায়গায় এত মানুষের চাপ, মানে হওয়ারই কথা, কারণ ঈদের শপিং বলে কথা। তো বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনি মানে সব কিছুই পাবেন রিজনেবল প্রাইসে। অনলাইন প্রোডাক্টসও এখানে আছে, ড্রেস থেকে শুরু করে অর্নামেন্টস, ব্যাগ, জুতা, যা যা লাগে সবই আছে। মানে ঘর সাজানোর জন্য জিনিস পাওয়া যায় এখানে। তো আমি মূলত গিয়েছিলাম একটা ব্যাগ নেওয়ার জন্য। তো বেশিক্ষণ না থেকে আমি ব্যাগটা নিয়ে চলে এসেছি। তো হচ্ছে যে এখানে খাবারের দোকানও আছে। তো হচ্ছে যে আমার মানে এতটা গরম লাগছে যে পরে আমি একটা জুস কিনে খেলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে চলা। তো হচ্ছে যে আজকের ভিডিও এতটুকুই। নমস্কার সবাইকে।